হর মহাদেব বম বম ভোলে। নম শিবায়। এখানে আছে এটা বাবা অনেক মোনামুনি মোনামুনি লাগবে এখনে। দেখো আমি এর ভিতরে এই যে কবজ, আমাদের এই কবজ এখন এর ভিতরে বিভিন্ন জিনিস গ্রহ সমস্যার জন্যে কাজকর্ম হয় না, গভর্নমেন্ট চাকরি হয় না, যেগুলো চাকরি যাতে ঠিকঠাকভাবে হয়ে যায়। এই যে আমি নবগ্রহের জন্যে নয়টা ধাতু দিচ্ছি। এটা গেল সীসা, এটা তামা দেখা যাবে।
রবির কারক গ্রহ তামা, তাই তো? সূর্যের জন্য।
হ্যাঁ রবি, হ্যাঁ এই যে তামা, ঠিক করে দেখতে হবে বাবা, দেখতে পেলে বোঝা যাবে। আমাদের এখানে সব সঠিকভাবেই দেওয়া হয়। এখানে কোনো, এটা লোহা গেল, দেখো বাবা এটা লোহা, এটা লোহা গেল। এবার আরও আমি দেখাচ্ছি সব কিছুই বাবা, এক এক করে দেখাবো। এখানে কত রকমের জিনিস দিয়ে আমরা কবচ করি দেখতে হবে বাবা। এখানে ব্রোঞ্জ আছে, সব কিছুই দেখাবো বাবা। এটা এটা একটা সোনার তার আছে, আমি সোনার সোনার টুকরো দেবো, দেখতে পারবো বাবা। এই যে দিলাম, এক এক করে দেখতে হবে বাবা, সব কিছুই দেখতে হবে। এখানে রূপো আছে, আমি এখন রূপো দেবো। এই সাহায্যে কাম সাহায্য বাবা,
না, একটু ভেঙে নাও গুরুদেব।
না না, এই যে এই যে এই যে এটা রূপোর চাটনি।
হুম হুম হুম।
কি ব্যাপার তুমি বাবা এর ভিতরে জাতি চাচ্ছে না কেন, জাতি চাচ্ছে না কেন? যাও, এই যে বাবা চাটনিটা, চাটনিটা ওই যে দিলাম। সব এক এক করে এক এক করে বাবা সবই আমি দেবো, দেখতে পাবে, এটা দেখা যাবে সব কিছুই।
ওম। আমি এক এক করে সবই দেখাবো বাবা, দেখতে থাকো। ওম ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভার্গো দেবস্য ধীমহি ধিয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভাস্করা বিদ্মহে মহাতেজায় ধীমহি তন্নঃ সূর্যায় প্রচোদয়াৎ। ওম ক্ষীরপুত্রায় বিদ্মহে অমৃতে তবায় ধীমহি তন্নঃ চন্দ্রায় প্রচোদয়াৎ। এখানে আছে কস্তুরী বাবা, কস্তুরী, এটা কস্তুরী দেওয়া হলো।